নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। রাজ্য বিজেপি একদিকে আর শুভেন্দু অধিকারীর বিজেপি একদিকে। রাজ্য বিজেপির অন্দরে এইরকম চর্চা শুরু হয়েছে, কারণ অনেকেই বলছেন যে রাজ্য বিজেপি একরকম ভাবে চলছেন আর শুভেন্দু অধিকারী তিনি তার মতো করে বিজেপি চালাচ্ছেন, তার বিজেপি বলে মানে তিনি যেটা বোঝাতে চেয়েছেন। তো আরজিকরের মহিলা চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনা নিয়ে রাজ্য বিজেপি যে আন্দোলন করছে, শুভেন্দু অধিকারী বোধহয় সেই আন্দোলনে কিছুটা নাপসন্দ। কারণ হচ্ছে তিনি বোধহয় চাইছেন যে একটু আন্দোলনটা আমিষ হোক, কারণ রাজ্য বিজেপির আন্দোলন বোধহয় একটু নিরামিষ হয়ে যাচ্ছে। কারণ সেই কারণে দেখা গেছে যে এই রাজ্য বিজেপির যে আন্দোলন, ওই ঘটনা 9 আগস্টের ঘটনা জানাজানি হওয়ার পরে ওই মহিলা চিকিৎসকের মৃত্যুর খবর বা খুনের খবর, তারপরে রাজ্য বিজেপির নেতারা অনেকেই হচ্ছে মিছিল করেছেন, বিক্ষোভ দেখিয়েছেন, কিন্তু শুভেন্দু তার মধ্যে আসেননি। তিনি বিভিন্ন সময় টুইটে বা এক্স হ্যান্ডেলে যাই বলুন, সেখানে তিনি নানান রকম তিনি মত দিয়েছেন, সাংবাদিকদের সামনে বাইট দিয়েছেন, কিন্তু সুকান্ত মজুমদারদের মতো মিছিলে হাঁটা এইসব বিক্ষোভ টিক্ষোভ মধ্যে তিনি যাননি। যদিও বুধবার দিন শ্যামবাজারে যে বিজেপির যে ধর্ণা কর্মসূচি, যেটা sukantamajumdar রয়েছেন, সেই ধর্ণা কর্মসূচিতে শুভেন্দু হাজির হয়েছিলেন। সেখানে sukantamajumdar, dilipghosh উপস্থিত ছিলেন এবং 5 দিনের এই ধর্ণা কর্মসূচি চলবে। এবং শোনা গিয়েছে যে মঙ্গলবার দিন বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব এ রাজ্যের নেতৃত্বকে ফোনে টেলিকনফারেন্সে তারা হচ্ছে কিছু মতামত দেন যে বিজেপি এই রাজ্যে যে এই আন্দোলন আরজিকর নিয়ে যে আন্দোলন চলছে সেখানে বিজেপির ভূমিকা ভালো নয়, তাদের আরো হচ্ছে অ্যাগ্রেসিভলি সেই আন্দোলনে নামতে হবে, এই ধরনের কথা বলেন এবং সকলকে ঐক্যবদ্ধভাবে নামতে হবে। যদিও যে জানা গিয়েছে যে শুভেন্দু অধিকারী সেই নেতৃত্ব যে নির্দেশ দিয়েছিলেন সেই বৈঠকে তিনি ছিলেন না। তো তাই যাই হোক, শুভেন্দু বুধবার দিন শ্যামবাজারের ধর্ণা মঞ্চে গিয়েছিলেন এবং সেখানে দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদারের উপস্থিতিতে তিনি বক্তৃতাও করেছেন। কিন্তু অনেকেই মনে করছেন শুভেন্দু ঘনিষ্ঠরা বা যারা দলে রয়েছেন যে শুভেন্দু অধিকারী বোধহয় এই ধর্ণা মিছিল এইসবের মধ্যে তিনি বোধহয় চাইছেন না, তিনি চাইছেন হয়তো খুব একটা হেস্তনেস্ত বা একটা অরাজকতা টাইপের কিছু করতে, যেখানে পুলিশ গুলি চালাতে বাধ্য হবে, গুলিতে কেউ জখম হতে পারে, কারো মৃত্যু হতে পারে, এই ধরনের একটা ভয়ঙ্কর একটা অরাজক পরিস্থিতি তৈরি করলে যাতে সরকার আরো ব্যতিব্যস্ত হয়, সরকার আরো বিপদে পড়ে যায়। শুভেন্দু বোধহয় এই ধরনের কোনো আন্দোলন চাইছেন, সেই জন্যই তিনি বারে বারে পুলিশের গুলির কথা বলছেন। কারণ মঙ্গলবার দিন পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ বলে একটা ডাক দেওয়া হয়েছে। অনেকে বলছেন যেটা শুভেন্দুরই নাকি মস্তিষ্ক প্রসূত ছাত্র সমাজ। সেই ছাত্র সমাজের অস্তিত্ব কোথায়, তার কোথায় অফিস, কে কল দিয়েছে সেটা কেউ জানে না। শুভেন্দু বলে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ ডাক দিয়েছে নবান্ন অভিযানে ২৭শে আগস্ট, সেই অভিযানে তিনি থাকবেন। প্রত্যেক পরিবার থেকে একজন করে থাকতে হবে। পূর্ব মেদিনীপুরে অধিকারী পরিবার থেকে তিনি থাকবে এবং রাজ্যের সব পরিবার থেকে একজন করে যাতে থাকে, সেরকম একটি ডাকের কথা তিনি বলেছেন। তো সেই পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের অস্তিত্ব কেউ জানে না। অনেকেই প্রশ্ন তুলে যে এটা কি বিজেপির ছাত্র সমাজ না শুভেন্দুর মস্তিষ্ক প্রসূত ছাত্র সমাজ। যাই হোক, ওই ডাকের পরে এবং শুভেন্দু তৃণমূলের পক্ষ থেকে যেটা অভিযোগ করা হয় যে শুভেন্দুর অনুগামী বা শুভেন্দুর অধিকারী শুভেন্দু অধিকারীর কথায় অনুপ্রাণিত হয়ে কিছু সংখ্যক ইউটিউবার যারা সারা বছর বিভিন্ন ধরনের বিজেপি প্রায় প্রচার মাধ্যমের মতো কাজ করেন, আমি সেই ইউটিউবারদের ব্যাপারে আমার কোনো কি বলে বিষয় নেই, কারণ হচ্ছে আমি তাদেরকে কিছু বলতে চাই না। কিন্তু তৃণমূল অভিযোগ করেন সেই সমস্ত কিছু ইউটিউবার যারা নাকি শুভেন্দুর কথায় চলেন বা শুভেন্দুর অনুপ্রেরণায় চলেন, তারা হচ্ছে প্রচার শুরু করে দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে জাতীয় পতাকা নিয়ে ২৭ আগস্ট নবান্ন অভিযানে চলো। তো এরকম একটা ডাক দেওয়া হয়েছে, তারা এই প্রচারগুলো শুরু করেছে এবং শুভেন্দু ঘনিষ্ঠ যারা আছে তারাও প্রচার করছে ফেসবুক টেসবুকে বিভিন্ন জায়গায়। তো এই ছাত্র সমাজ নিয়েই একটা প্রশ্ন ইতিমধ্যেই উঠে গিয়েছে। কিন্তু অনেকে যেটা বলছেন যে শুভেন্দু হচ্ছে এই মঙ্গলবার দিন সাংবাদিকদের যেটা বলেছেন যে তারা নবান্ন অভিযানের ডাক দেবেন এবং মুখ্যমন্ত্রী যাতে ২৬ তারিখের মধ্যে পদত্যাগ করে সব ব্যবস্থা না হয়, যাতে ২৭ তারিখে গুলি চালানোর মতো পুলিশের আর অবস্থা না থাকে, এইরকম ধরনের তিনি কথা বলেছেন। সাংবাদিকদের তিনি এও বলেছেন যে এমন লোক জড়ো করে সে নবান্ন অভিযান করা হোক যাতে পুলিশের গ্যাস গুলি শেষ হয়ে যায়। তো শুভেন্দু অধিকারী কি বলেছেন আমরা একটু শুনে নেব।
1 লক্ষ লোক চলুন নবান্নতে, ডাক দিন সবাইকে, সবাইকে ডাক দিন, এত লোক করে দেন পুলিশের গুলি যাতে ফুরিয়ে যায়, পুলিশের টিয়ার গ্যাস ফুরিয়ে যায়, সবাই মিলে নবান্ন চলুন। বাঁচার যদি একটাই রাস্তা, পতাকা ছেড়ে এই যে অর্গানাইজেশন গুলো মিটিং করছেন সবাই একজোট হন, ডাক দিন কবে কখন করবেন, আমি প্রথম থাকবো, আমি কথা দিচ্ছি।
তো শুভেন্দুর এই কথা থেকেই বোঝা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী হচ্ছে একটা নবান্ন অভিযান চাইছেন, যেই নবান্ন অভিযানে হচ্ছে পুলিশ প্রশাসনকে কি বলে ব্যতিব্যস্ত করে দেওয়া এবং পুলিশ প্রশাসন যাতে বাধ্য হয় গুলি চালাতে, কারণ তিনি গুলির কথাই বারবার বলছেন যে এমন জমায়েত করুন বা এমন কিছু করুন যাতে পুলিশের গ্যাসগুলি শেষ হয়ে যায়। গুলি চালাতে বাধ্য হলে এবং গুলি চালাতে যদি কোনোভাবে জখম হয় বা হচ্ছে কেউ কারো কারো মৃত্যু হয়, তার জন্য তিনি সরকারকে কাঠগড়া দাঁড় করাতে পারবেন, এরকমই বোধহয় তার পরিকল্পনা, অনেকেই এটা মনে করছেন। তো এটা হলে শুভেন্দু আরো বলতে পারবেন যে এটা বিজেপির ব্যানারে না, কারণ শুভেন্দু বিজেপির ব্যানারে মনে হয় এগুলো করতে চাইছেন না, তাই তিনি জাতীয় পতাকা হাতে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে করতে চাইছেন, যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজকে কেউ জানে না, বিজেপি ছাত্র সমাজ না শুভেন্দুর মস্তিষ্ক পোষিত ছাত্র সমাজ। তো নন পলিটিক্যাল ব্যানার, জাতীয় পতাকা হাতে নিয়ে পুলিশের উপর আক্রমণ করলে, পুলিশ যদি গুলি চালায়, তাতে যদি কেউ জখম হয়, মৃত্যু হয়, তাহলে শুভেন্দুর পক্ষে বোধহয় সেটা আন্দোলনটা বোধহয় আমিষ হবে এবং তিনি বোধহয় সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারবেন এবং মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করবেন। এটাই বোধহয় তার হয়তো মাথার মধ্যে ঘুরছে বা খেলছে। সেই কারণে বোধহয় বারে বারে এইসব গুলির কথা বলছেন যে মুখ্যমন্ত্রী পদত্যাগ করে সব ব্যবস্থা করে দিন যাতে 27 তারিখে গুলি চালাতে না হয়, বা কোনো সবাই বলছেন যে এমন জমায়েত করুন, এমন ভাবে নবান্ন অভিযান করুন যাতে পুলিশের গ্যাসগুলি শেষ হয়ে যায়। এই বোধহয় তার মাথায় বোধহয় এখন বারে বারে গুলি কথাটা ঘুরছে। কারণ অনেকেই মনে করছেন যে আরজিকরের এই আন্দোলনের পর নিয়ে হচ্ছে যা চলছে, we want justice নামে যে কি বলে আন্দোলন বিক্ষোভ চলছে, অ্যাপলিটিক্যাল, অনেকে বলছেন যে রাজনীতির পতাকা ছাড়া এই আন্দোলন। সেই আন্দোলনে আরজিকর হাসপাতালে যেদিন ভাঙচুরের ঘটনা ঘটে, যেদিন মেয়েদের রাত দখলের যে অভিযান কর্মসূচি ছিল, সেই কর্মসূচি থেকে যখন কয়েক হাজার লোক আরজিকরে কর্ডন ভেঙে হাসপাতালে ঢুকে যায়, ঢুকে গিয়ে তারা যে ভাঙচুর করে সেই বিক্ষোভকারীরা, তো সেখানে পুলিশের ভূমিকা নিয়ে সমালোচনা করা হচ্ছে যে পুলিশ সেই যারা হাসপাতালে কর্ডন ভেঙে ঢুকেছে তাদেরকে আটকাতে ব্যর্থ হয়েছে এবং তারা অবাধে ভাঙচুর চালিয়েছে। পুলিশের ভূমিকা নিয়ে অনেকে সমালোচনা করেছে, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে সেটা নিয়ে সমালোচনা করেছে। যদিও পুলিশের তরফে বলা হয়েছিল যে একটা শান্তিপূর্ণ আন্দোলন ডাক দেওয়া হয়েছিল মেয়েদের রাত দখল বলে, সেই আন্দোলন থেকে কয়েক হাজার লোক আচমকাই হচ্ছে তারা নেতৃত্বহীন সেই আন্দোলন, সেই আন্দোলন থেকে তারা হচ্ছে কর্ডন ভেঙে হাসপাতালে ঢুকে ভাঙচুর চালায়। এটা পুলিশ আগাম আঁচ করতে পারেনি, সেই কারণে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তবে অনেকে এও বলছেন যে ওই দিন পুলিশ যদি গুলি চালাতো বা যদি হচ্ছে তাতে কেউ কারো কারো মৃত্যু হতো, জখম হতো, তাহলে পুলিশের বিরুদ্ধে সেটা আরো সাংঘাতিক আকার নিত এবং শুভেন্দু অধিকারীরা ঝাঁপিয়ে পড়তেন সেটা নিয়ে, যে বিক্ষোভকারীদের হঠাৎ পুলিশ গুলি চালিয়েছে এবং পুলিশের গুলিতে মৃত্যু হয়েছে, সেই নিয়ে বাংলায় আরো অরাজকতা তৈরি করা যেত। সেই ঘটনাটা ঘটেনি। পুলিশের সমালোচনা আদালত করলো। আদালত একবারের জন্য বলেনি যে শান্তিপূর্ণ আন্দোলনে যারা গিয়েছিলেন, রাত দখলের আন্দোলনে, রাত দখল, মেয়েদের রাত দখলের যে অভিযান বা কর্মসূচি, সেই আন্দোলনে যারা গিয়েছিলেন তারা কেন হাসপাতালের কর্ডন ভেঙে হাসপাতালে ঢুকতে গেছেন, সে প্রশ্ন অবশ্য আদালত তোলেনি। আদালত শুধু তুলেছে যে পুলিশ কেন তাদেরকে আটকাতে ব্যর্থ হয়েছে বা ভাঙচুর আটকাতে ব্যর্থ হয়েছে। যাই হোক, 14ই আগস্ট রাতে হাসপাতালে ভাঙচুরের দিন পুলিশ গুলি চালায়নি বা পুলিশ গুলি চালানোর মতো অবস্থায় ছিল না বা পুলিশের গুলিতে কেউ জখম হয়নি, এইটা ঘটেনি বলে হয়তো কারো কারোর মনে হয়তো কিছু সুপ্ত বাসনা সেটা হয়তো পূর্ণ হয়নি। একইভাবে ডার্বি ম্যাচের দিন ইস্টবেঙ্গল মোহনবাগানের সেই ম্যাচ বাতিল হয়েছে, সেই ম্যাচের দিনও কারো কারো বিক্ষোভের পরিকল্পনা ছিল এবং সেদিনও হয়তো পুলিশের উপর আক্রমণ হতে পারত এবং পুলিশ নিজেকে বাঁচানোর জন্য যদি সেখানে ফায়ারিং করতে বাধ্য হয় বা সেরকম পরিস্থিতি তৈরি হতো, তাহলে সেটা নিয়েও একটা ঝাঁপিয়ে পড়া যেত। আরজিকরের ইস্যুতে পুলিশ কেন গুলি চালিয়েছে এটা বলা যেত। ম্যাচের দিন আবার বিক্ষোভ হয়েছে, সেদিনও পুলিশ বিক্ষোভকারীদের লাঠিচার্জ করে সরিয়ে দিয়েছে, তো সেদিনও কিছু ঘটেনি। তো এবার হচ্ছে যদি নবান্ন অভিযানে পুলিশকে সেইভাবে প্ররোচিত করা যায়, প্রভোকেশন করা যায়, যদি পুলিশের উপর আক্রমণ করা যায়, পুলিশ যদি সেটাকে থামাতে গিয়ে যদি কোনোভাবে গুলি চালায়, সেই জন্য হয়তো শুভেন্দু অধিকারী বারে বারে গুলির কথা বলছেন নবান্ন অভিযানে। যদি পুলিশ যদি চালাতে বাধ্য হয় বা সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয়, তাহলে আবার হচ্ছে সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়া যাবে। তখন we want জাস্টিসটা পেছনে চলে যাবে, পুলিশ কেন গুলি চালিয়েছে এটাই সামনে আসবে। এটাই বোধহয় শুভেন্দু অধিকারীদের মনের বাসনা। এখন জানি না তারা শেষ পর্যন্ত নবান্ন অভিযানে তারা কি করবেন, পুলিশকে আক্রমণ করার জন্য অভিযান নাকি তারা নিছকই নবান্ন অভিযান করবে প্রতিবাদ স্বরূপ মহিলা চিকিৎসকের বিচার চেয়ে। যদিও তৃণমূলের মুখপাত্র kunalghosh বলেছেন যে একেবারে শুভেন্দু অধিকারী বারে বারে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছেন। তো বাম জমানায় বহু ঘটনা ঘটেছে, তখন তো সিপিএম এর লোকরা মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করেনি। উত্তরপ্রদেশে হাথরাস, উন্নাও, প্রয়াগরাজে যখন ঘটনাগুলো ঘটেছে, ধর্ষণের পরে খুন এবং নির্যাতিতার পরিবারের লোকদের মেরে ফেলা হয়েছে, সাক্ষীদের উপর আক্রমণ হয়েছে, তখন তো যোগী আদিত্যনাথের কেউ পদত্যাগ চায়নি। মণিপুরে যখন দিনের পর দিন হচ্ছে নারীরা ধর্ষিতা হয়েছে, নারীদের কি বলে উলঙ্গ করে রাস্তাতে হাঁটানো হয়েছে, তখন তো মণিপুরে বিজেপির মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করেননি। মধ্যপ্রদেশে তো বিজেপির মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করেনি। তাহলে এখানে একটা ঘটনার জন্য কেন মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছে শুভেন্দু অধিকারীরা? এই নিয়ে kunalghosh প্রশ্ন করেছে। একইভাবে তিনি বলেছেন যে আসলে নবান্ন অভিযানের নামে শুভেন্দু অধিকারীরা একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে। কারণ we want justice বলছে, এখন জাস্টিস দেওয়ার ব্যাপারটা তো দুজনের হাতে। একটা হচ্ছে মামলা cbi এর হাতে চলে গেছে, তারা cbi এর কাছে জাস্টিস চাইবে, তারা কোর্টের কাছে জাস্টিস চাইবে। We want জাস্টিসটা চাওয়ার জন্য তারা নবান্ন অভিযান করবে কেন? দরকারে তারা সিজিও কমপ্লেক্স গিয়ে cbi এর উপর তারা চাপ সৃষ্টি করুক যে দ্রুত তদন্ত শেষ করতে হবে, দোষীদের সাজা দিতে হবে, বা কোর্টের কাছে তারা অ্যাপিল করুক যে আমরা ওই জাস্টিস চাই। এখন তো কোর্ট দেবে জাস্টিস, এখন তো cbi দেবে জাস্টিস, এখন তো পুলিশের হাতেও মামলা নেই। এখন নবান্ন অভিযানটা কিসের জন্য? আসলে কি সেই অরাজকতা তৈরি করার জন্য? এই জন্য কি শুভেন্দু অধিকারীরা বারবার মুখ্যমন্ত্রী পদত্যাগ এবং নবান্ন অভিযান এবং এইসব গুলি চালানো ফালানোর সব কথা বলছেন? তা kunalghosh এই প্রশ্ন তুলেছেন। এখন যাই না শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারীরা এই নবান্ন অভিযান নামে তার যে কাল্পনিক যে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ, সেই কাল্পনিক ছাত্র সমাজের ডাকে যে নিয়ে অনেক ইউটিউবার বা ফেসবুকের যারা আছেন তারা ইতিমধ্যে প্রচার শুরু করে দিয়েছেন। সেই ছাত্র সমাজের ঠিকানা কেউ জানে না। তো সেই ছাত্র সমাজের ডাকে জাতীয় পতাকা নিয়ে নবান্ন অভিযানে শুভেন্দুর কি প্ল্যান আছে সেটা আমরা ভবিষ্যতেই জানতে পারবো। সেখানে থেকে আবার নতুন করে অরাজকতা সৃষ্টি হবে কিনা বা সেটা করা হবে কিনা সেটা আমরা দেখতে পাবো। যদি শুভেন্দু অধিকারী যেসব কথা বলছেন তাতে সকলের আশঙ্কা হয় তারা হয়তো এরকমই একটা চাইছেন। শুভেন্দু অধিকারী বিজেপি, রাজ্য বিজেপির নেতাদের হয়তো এই মিছিল, বিক্ষোভ, ধর্ণা এসব বোধহয় চাইছেন না। শুভেন্দু অধিকারী বোধহয় আর নিরামিষ আন্দোলনে ভাল লাগছে না, তিনি বোধহয় একটু আমিষ আন্দোলন চাইতে, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু বিপদে ফেলা যায় বা এই সরকারকে একটু বিপদে ফেলা যায়। কারণ এখন যে মামলা চলে গেছে cbi এর কাছে, এখন যে kolkatapoliceকে কাঠগড়ায় তোলা যাবে না। এখন মামলা চলে গেছে supremecourt-এর কাছে, এখন supremecourt-এর কাছে জবাব চাইতে হবে বিচারের জন্য, এখন cbi এর কাছে জবাব চাইতে হবে বিচারের জন্য। তাই বোধহয় সেখান থেকে দৃষ্টি সরানোর জন্য বা ঘোরানোর জন্যই হয়তো তিনি এই নবান্ন অভিযানকে সফল করার কথা বলছেন এবং বারে বারে গুলি চালানোর কথা বলছেন। জানি না 27 তারিখে তারা কি করবেন, আমাদের সেদিকে নজর রাখতে হবে এবং পুলিশ কিভাবে ব্যবস্থা নিতে হবে নেবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।